Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো ABTA madhyamik test paper থেকে লাইফ সায়েন্সের পেজ নাম্বার 146, এখানে যে সেটটা দেওয়া হয়েছে সেই সেটের আমরা বিভাগ ক, খ, গ এবং ঘ প্রত্যেকটা যে বিভাগ রয়েছে সমস্ত প্রশ্নের আনসার আমরা আজকের ক্লাসে প্রোভাইড করব। এর আগে লাইফ সায়েন্সের এবং ফিজিক্যাল সায়েন্সের যে সমস্ত ক্লাসগুলো প্রোভাইড করা হয়েছে সেখানেও কিন্তু বিভাগ ক থেকে ঘ পর্যন্ত সমস্ত বিভাগের প্রশ্নের আনসারগুলো আমরা প্রোভাইড করেছি এবং ম্যাম তোমাদের বেঙ্গলি সমস্ত বিভাগের প্রশ্নগুলো প্রোভাইড করছেন। যারা সে সমস্ত ক্লাসগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে যাবে, সেখানে তোমরা ক্লাস 10-এর ABTA এর জন্য আলাদা প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে অবশ্যই আগের ক্লাসগুলি দেখে নিও। দেখো এমসিকিউ এর আনসারগুলো আমরা দেখে নেব। এখানে এমসিকিউ এর বেশ কিছু প্রশ্নের আনসার ভুল আছে, তোমরা কিন্তু অবশ্যই মিলিয়ে নেবে। দেখো নিচের কোনটি বনচাঁড়ালের চলনকে নির্দেশিত করে? এখানে বনচাঁড়ালের ক্ষেত্রে প্রকরণ চলন দেখা যায়। নাশপাতি নির্যাস মানে সেখানে যেমন নারকেলের তরল শস্য, সেখানেও কিন্তু একই ধরনের উদ্ভিদ হরমোন পাওয়া যায়, সেটা হচ্ছে সাইটোকাইনিন। নিচের কোনটি লঘু মস্তিষ্কের কাজ? আনসার হবে এখানে দেখো পেশিটান ও দৈহিক ভারসাম্য বজায়। এরপরে ইতর পরাগযোগের ক্ষেত্রে নিচের কোন বক্তব্যটি সঠিক নয় তাই বলেছে। কেমন, তোমরা কিন্তু এই আনসারগুলো খেয়াল করবে, মানে প্রশ্নতে দেখবে কিছু কিছু থাকবে কোনটা সঠিক, কোনো কোনো থাকবে সঠিক নয়, এই জায়গাটা খেয়াল করবে, নাহলে কিন্তু আনসার ভুল হয়ে যাবে। ইতর পরাগযোগের ক্ষেত্রে পরাগরেণু অপচয়ের সম্ভাবনা থাকে, কিন্তু বলে সম্ভাবনা থাকে না, তার মানে এখানে এটা কিন্তু ভুল। এরপরে নেক্সট 1.5, একজন ব্যক্তি শৈশব এবং পরিণত দশার মাঝখানে আছেন, তাহলে সেটা কি বয়ঃসন্ধিকাল? বয়ঃসন্ধিকাল মানে সেটার সময়কাল কত? 10 থেকে 19 বছর। অপশান বি হবে রাইট আনসার। এখানে কত ধরনের গ্যামেট উৎপন্ন হবে? আমি তোমাদের একটা সূত্র শিখিয়ে দিয়েছিলাম, সেটা হচ্ছে 2 to the power n, যেখানে এন হচ্ছে আমাদের হেটেরোজাইগাস ক ধরনের আছে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। মানে হেটেরোজাইগাস মানে ক্যাপিটাল স্মল লেটার এরকম থাকবে। এখানে যেমন ক্যাপিটাল এ স্মল এ, তাহলে একটা পেলাম, ক্যাপিটাল বি স্মল বি দুটো পেলাম, এখানেও ক্যাপিটাল সি স্মল সি তিন রকম পেলাম। তার মানে এন এর বদল কি বসবে? 3, তার মানে 2 to the power 8, তাহলে 8 ধরনের কিন্তু গ্যামেট সৃষ্টি হবে। কেমন, তোমরা করে দেখবে, দেখবে 8 ধরনের কিন্তু গ্যামেট হবে। অপশান সি এখানে কিন্তু হবে রাইট আনসার। তোমরা কিন্তু অবশ্যই 8 ধরনের যে গ্যামেট সেটা কমেন্ট সেকশনে জানাবে। দুজন বালকের একজনের কানের লতি মুক্ত প্রকৃতির, অপরজনের কানের লতিযুক্ত প্রকৃতির। তাহলে একটা মুক্ত লতি, একটা হচ্ছে যুক্ত লতি। তাহলে সেক্ষেত্রে এরা হচ্ছে পরস্পরে, দেখো এটা প্রকরণের জন্য হয়, কিন্তু এরা একে অপরের কিন্তু হচ্ছে ফ্যাক্টর। কেমন? 1.8 অলিগোসিন যুগের ঘোড়ার জীবাশ্মটি চিহ্নিত করে, এটা মেসোহিপ্পাস। অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ তোমরা জানো এটা হচ্ছে ল্যামার্কের মতবাদ। 1.10 নিচের কোনটি নিষ্ক্রিয় অঙ্গের উদাহরণ নয়? কোনটা নিষ্ক্রিয় অঙ্গ নয় তাই বলেছি। এমোর ডানা এটা নিষ্ক্রিয় অঙ্গ, কিন্তু হাতের আঙুল এটা নিষ্ক্রিয় অঙ্গ, এটা কিন্তু নিষ্ক্রিয় অঙ্গ হবে না।
1.11 বর্ণান্ধতা বা কালার ব্লাইন্ডনেস, এটা হচ্ছে দেখো জনন ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ। নিচের কোন ব্যাকটেরিয়াটি বায়ুমণ্ডলে নাইট্রোজেনের মাত্রা বৃদ্ধি করে? এটা হবে দেখো থায়োব্যাসিলাস বা সিউডোমোনাস আমরা বলতে পারি, ওটাও একটা এক্সাম্পল হবে। কোনো একটি হটস্পট অঞ্চল ভ্রমণকালে তুমি লায়ন টেলড ম্যাকাক দেখতে পেলে, তাহলে সেটা কোন হটস্পট? এটা কোথায় দেখতে পাওয়া যায়? এটা পশ্চিমঘাট ও শ্রীলঙ্কার যে হটস্পট রয়েছে সেখানে দেখতে পাওয়া যায়। কোনো একটি জলাশয়ের বর্ধিত বিওডি এটা কোন অবস্থাকে নির্দেশ করে? বিওডি যদি বাড়ে তাহলে সেখানে জলদূষণটাও হয়, আবার সেক্ষেত্রে দ্রবীভূত অক্সিজেন মানে ডিজলভ অক্সিজেন ডিও, এটারও কিন্তু মাত্রা কমে যায়। তার মানে দুটো ঘটনায় ঘটে, অপশান ডি ক এবং এখানে বলেছে গ, দুটোই কিন্তু প্রযোজ্য হবে। নিচের কোন ক্ষেত্রে তরল নাইট্রোজেন ব্যবহার করা হয়? তোমরা জানো এটা হচ্ছে ক্রায়ো সংরক্ষণ। বিভাগ খতে যে শূন্যস্থান পূরণ করা দেওয়া হয়েছে সেগুলো আমরা সলভ করে নেব। তোমাদের আনসারগুলো আমি বলে দেবো, তারপরে খাতাতেও আনসারগুলো দেখিয়ে দেবো। দেখো প্রথমে ড্যাশ হরমোন অ্যান্টিকিটোজেনিক হরমোন নামে পরিচিত, এটা হচ্ছে ইনসুলিন। অনুবিস্তারণের সময় এমব্রয়েড থেকে প্ল্যান্টলেট তৈরি হয়। একজন হিমোফিলিক পিতার কন্যা সর্বদা রোগটির কী হয়? তোমরা যদি ক্রস করো, আমরা জানি যে হিমোফিলিয়ার ক্ষেত্রে যদি আমাদের ক্রস করতে হয় আমরা নর্মালি এরকমভাবে করতে পারি। হিমোফিলিয়ার জন্য যেটা দায়ী জিন সেটাকে যদি আমরা স্মল এইচ লিখি, স্মল এইচ, কেমন, হিমোফিলিয়ার জন্য দায়ী জিন, আর স্বাভাবিক জিন যদি ক্যাপিটাল এইচ লিখি, তাহলে দেখো মাতাতে যদি আমরা বাহক রাখি, কেমন, মাতা বাহক মানে একটা ক্যাপিটাল, আচ্ছা মাতা যদি স্বাভাবিক রাখি তাহলে দুটোই কিন্তু ক্যাপিটাল এইচ হবে মাথায়, কেমন, একটা যদি ক্যাপিটাল এইচ হয় একটা স্মল এইচ, তার মানে সেটা বাহক, দুটো যদি স্মল এইচ হয় তার মানে সেটা হচ্ছে আক্রান্ত। আমি এখানে কি রেখেছি? স্বাভাবিক। পিতাটা দেখো আক্রান্ত, তাহলে সেক্ষেত্রে এক্স এর সঙ্গে capital H, X small H, তাহলে এটা হলো এক্স ক্যাপিটাল এইচ এর সঙ্গে ওয়াই, তাহলে X capital H Y, X capital H এর সঙ্গে এই এক্স স্মল এইচ, তাহলে এক্স, এটা হলো এক্স ক্যাপিটাল এইচ এর সঙ্গে ওয়াই। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে আমাদের দুটো দুটো এক্স ক্রোমোজোম মানে কন্যা, তাহলে এখানে এটাও কিন্তু বাহক হচ্ছে, এটাও কিন্তু বাহক হচ্ছে, তার মানে এক্ষেত্রে আনসার হবে আমাদের বাহক। এরপরে একটি কোষ বিভাজনের ইন্টারফেজ দশায় ঘনীভবনের জন্য এখানে হেটেরোক্রোমাটিন যেটা থাকে সেটা সর্বদা গাঢ় রঙে বা গাঢ় বর্ণে রঞ্জিত হয়। কোনো খাদ্য শৃঙ্খলে ক্রমাগত উচ্চমাত্রায় জৈব অভঙ্গুর কীটনাশকের ঘনত্ব বৃদ্ধি, এটা জৈব বিবর্ধন ঘটায়। মাছের পটকা প্লবতা বজায় রাখার জন্য এর যে রেড গ্রন্থি থাকে সেটা গ্যাস তৈরি করে, কেমন, রেড গ্রন্থি গ্যাস তৈরি করে এবং রেটিয়া মিরাবিলিয়া যেটা সেটা গ্যাস শোষণ করে। সত্য মিথ্যা দেখো, যেটা সত্য আমি সেটা টিক দেবো এবং ভুলটা ক্রস চিহ্ন দেবো, তোমরা কিন্তু অবশ্যই সত্য মিথ্যা এরকমভাবে লিখবে। দেখো প্রথমে কোনো ব্যক্তি কাছের বস্তু ঠিক মতো দেখতে না পেলেও তার অবতল লেন্স ব্যবহার করা উচিত, উত্তল লেন্স ব্যবহার করা উচিত, এটা মিথ্যা।
বেশ সংযুক্তিকালে অ্যাডেনিন থায়ামিনের সঙ্গে তিনটি হাইড্রোজেন বন্ধনের দ্বারা যুক্ত থাকে। অ্যাডেনিনের সঙ্গে থায়ামিন এটা ডাবল বন্ডের সঙ্গে যুক্ত থাকে, কেমন? আর গুয়ানিনের সঙ্গে যেটা সাইটোসিন সেটা ট্রিপল বন্ড দ্বারা যুক্ত থাকে। তাহলে এটা বলেছে তিনটে হাইড্রোজেন বন্ড, এটা কিন্তু দুটো হাইড্রোজেন বন্ড হবে, মানে এটা মিথ্যা। এরপর STH somatotropic হরমোনের কম ক্ষরণে শিশুদের ক্রেটিনিজম রোগ হয়, এটা কিন্তু মিথ্যা। মরুভূমির উষ্ণ পরিবেশের ক্যাকটাস জল ছাড়াও একটানা অনেকদিন বাঁচতে পারে, এটা দেওয়া হয়েছে সত্য। এরপরে তামাক চিবোলে প্রধানত ফুসফুসের ক্যান্সার হয়, এখানে মুখের ক্যান্সার হয়, ফুসফুসের নয়, তাই জন্য এই জিনিসটা হয়ে যাবে মিথ্যা। সাধারণত ফার্নকে দেখো যৌনক্রমের আদর্শ উদাহরণ হিসাবে উল্লেখ করা যেতে পারে, এটা কিন্তু হয়ে যাবে সত্য। এরপরে এখানে ম্যাচিংটা আমরা দেখে নেব। ম্যাচিংয়ের ক্ষেত্রে সিলিয়ারি বডি এটা লেন্সের উপযোজনে সাহায্য করে 2.13। খণ্ডীভবন এটা হয়ে যাবে স্পাইরোগাইরা খণ্ডীভবনের মাধ্যমে অঙ্গজ বংশবিস্তার করে। দুটোই স্মল টি যদি হয় তাহলে সেটা হোমোজাইগাস প্রচ্ছন্ন 2.16, সরি 2.15, 2.15। মাইক্রোস্ফিয়ার যেটা সেটা হচ্ছে প্রোটিনয়েড, এটা নয়েব করেছে প্রোটিনয়েড, 2.16 হবে এটা। অসম্পূর্ণ প্রকটতা এটার ফিনোটাইপ অনুপাত 1:2:1 হয়, 2.17 হবে। সম্পদে যেটা অতি ব্যবহার সেটা সর্পগন্ধার বিপন্নতার কারণ, তাহলে 2.18। এরপর দেখো নিচের প্রশ্নগুলো আমরা দেখে নেব। বিসদৃশ কোনটা, এগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি অক্সিটোসিন যেটা সেটা পশ্চাৎ পিটুইটারি থেকে খরিত হয়, বাদবাকি অগ্র পিটুইটারি, তার মানে এটা আলাদা। কাকে শারীরবৃত্তীয় ভালভ বলা হয়? সাইন্যাপস, সাইন্যাপস বা প্রান্ত সন্নিকর্ষ, একে কি বলা হয়? শারীরবৃত্তীয় ভালভ বলা হয়। এরপরে শব্দজোটটা দেখবো আমরা। এখানে প্লাসমোডিয়াম বহু বিভাজন ঘটায়, ইস্টের মধ্যে কি ঘটে? কোরকোদ্গম। তাহলে ইস্টের ক্ষেত্রে তোমরা এই কোরকোদ্গম কথাটি বসাবে। এরপরে এখানে দেখো এই যে জিনোটাইপ সমন্বিত কী ধরনের ফিনোটাইপকে নির্দেশ করে, এখানে দুটোই ক্যাপিটাল ওয়াই, ক্যাপিটাল ওয়াই মানে হলুদ, তাহলে সেখানে দুটোই ক্যাপিটাল ওয়াই আছে মানে হলুদ হবে। ক্যাপিটাল আর যদি থাকতো তাহলে সেটা গোলাকার হতো, আর যদি দুটোই স্মল আর থাকে তাহলে সেটা কুঞ্চিত, তাহলে হলুদ কুঞ্চিত এটা হবে এর ফিনোটাইপ। জিরাফ এমন একটি চারিত্রিক বৈশিষ্ট্য উল্লেখ করে যার সুস্পষ্ট বিবর্তন লক্ষণীয়, এর যে লম্বা গলা বা দীর্ঘ গ্রীবা, এটা হবে আনসার। মিলার এবং উরের পরীক্ষা থেকে প্রাপ্ত যে কোনো একটি জৈব অম্লের উদাহরণ তোমরা এখানে লিখতে পারো গ্লাইসিন, কেমন? নেক্সট প্যান, প্যান এর পুরো নাম পার অক্সি অ্যাসিটাইল নাইট্রেট। আর এখানে আমাদের তিনটে বিষয়, একটা বিষয়ের অন্তর্গত চিড়িয়াখানা, উদ্ভিদ উদ্যান, বীজ ব্যাংক, এগুলো সবগুলো হচ্ছে XC2 সংরক্ষণের অন্তর্গত।
এরপরে বিভাগ গ আমরা দেখব। প্রথম প্রশ্ন, রাত্রিতে রাস্তায় ভ্রমণের সময় তোমার চোখে তীব্র গাড়ির আলো এসে পড়লো, তোমার কি প্রতিক্রিয়া হবে তা সংশ্লিষ্ট কার্যনীতি সহ উল্লেখ করো। যদি মানে রাত্রে ভ্রমণ করা হয় এবং তীব্র যদি আলো চোখে এসে পড়ে তাহলে সেক্ষেত্রে তারারন্ধ্র সংকুচিত হয়, চোখ বন্ধ হয়ে যায়। এখানে যে প্রতিবর্ত ক্রিয়াটি ঘটে তা হলো, এবার যে প্রতিবর্ত ক্রিয়াটা ঘটে প্রতিবর্ত পথের মাধ্যমে তোমাদের কিন্তু দেখাতে হবে। মানে এখানে আমাদের তীব্র মানে আলো যেটা সেটা উদ্দীপনা, তারপরে গ্রাহক সেটা হচ্ছে চোখ, চোখে এসে পৌঁছায়, তারপরে অপটিক স্নায়ু মানে অন্তর্বাহী স্নায়ুর মাধ্যমে যায় স্নায়ু কেন্দ্রে, তারপরে বহির্বাহী স্নায়ুর মাধ্যমে সেখানে কার্যকরী নির্দেশ চেষ্টীয় স্নায়ুর মাধ্যমে কারকে যায়। এরপরে কারকে সাড়া প্রদান মানে চোখের পলক পড়ে। এরপরে নেক্সট 3.2 এখানে আমাদের বলেছে যে প্রভুগ্রন্থির প্রভু এর বর্ণনা দিতে হবে, অবস্থান এবং নিউরো হরমোন। প্রভু গ্রন্থির প্রভু মানে হাইপোথ্যালামাসকে বলা হচ্ছে, তাহলে সেটা কোথায় অবস্থিত? অগ্রমস্তিষ্কের ডায়ানসেফালন অঞ্চলে অবস্থিত। এবং হাইপোথ্যালামাস ইনফান্ডিবুলাম দ্বারা পিটুইটারি গ্রন্থির সঙ্গে যুক্ত থাকে এবং পিটুইটারি গ্রন্থির ক্ষরণ নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করে। তাহলে অবস্থান হয়ে গেল। এবং এখানে এই যে নিউরো হরমোন খরিত হয়, নিউরো সেক্রেটারি কোষ থেকে হরমোন খরিত হয় এডিএইচ এবং অক্সিটোসিন। এখানে এডিএইচে দেখো, এডিএইচ হচ্ছে অ্যান্টিডাইউরেটিক হরমোন বা ভেসোপ্রেসিন আর অক্সিটোসিন, এই দুটি হরমোন প্রয়োজন হলে স্নায়বিক উদ্দীপনা সৃষ্টি করে এবং হরমোনগুলি পশ্চাৎ পিটুইটারি কোষ থেকে সরাসরি খরিত হয়ে লক্ষ্য কোষে বাহিত হয়। এই জায়গাটা তোমাদের লিখতে হবে। নেক্সট কোশ্চেন বলছে দেখো, একটি রুই মাছ পুকুরে সাঁতার কাটছে, মাছটির এই কার্যকারিতায় মায়োটম পেশির ভূমিকা লেখো। এখানে তোমাদের মাছের গমনে মায়োটম পেশির যে ভূমিকা সেই ভূমিকাটা লিখতে হবে। তোমরা এটা তোমাদের যে কোনো টেক্সট বুক থেকে লিখতে পারো। 3.4 উদ্ভিদ কোষের বিভাজনে অক্সিন হরমোনের ভূমিকা কী তা লেখো। এখানে তোমরা প্রথম যে পয়েন্টটা দেখতে পাচ্ছ কোষ বিভাজন এবং বৃদ্ধি, এই পয়েন্টটা 1 নম্বর পয়েন্টটা তোমরা লিখবে। নেক্সট কোশ্চেন দেখো, এখানে বলছে যে ইউক্রোমাটিন ও হেটেরোক্রোমাটিনের পার্থক্য তোমরা তোমাদের টেক্সট বুকের মধ্যে পেয়ে যাবে। এই জায়গাটা লিখবে যে ইউক্রোমাটিন ইন্টারফেস দশায় হালকা বর্ণ ধারণ করে আর এটা গাঢ় বর্ণ ধারণ করে। এখানে ডিএনএ পরিমাণ বেশি থাকে তাই জন্য অধিক সক্রিয়, ডিএনএ পরিমাণ কম থাকে তাই জন্য জেনেটিক্যালি এটা কম সক্রিয় বা নিষ্ক্রিয় প্রকৃতির হয়। এখানে ক্রসিং ওভার ঘটে, এখানে ক্রসিং ওভার হয় না, আর এটা অধিক কুণ্ডলীকৃত, আর এটা কম কুণ্ডলীকৃত প্রকৃতির হয়। নেক্সট, বিভাজনরত একটি কোষের বেমতন্তু গঠিত না হলে কি হতে পারে তা যুক্তিসহ লেখো।
তোমাদের মাধ্যমিক 2025-এর জন্য আমরা একটা পেড গ্রুপ ওপেন করেছি, যেখানে তোমাদের ABTA এবং তোমাদের পর্ষদ টেস্ট পেপার যেখানে যখন বেরোবে তখন সেগুলোর আমি সলিউশন প্রোভাইড করবো ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্সের। সেই পেড গ্রুপে তোমরা যদি যুক্ত হতে চাও, দেখবে কমিউনিটি সেকশনে আমি এই সংক্রান্ত ডিটেলস আপলোড করেছি বা পোস্ট করেছি, সেখান থেকে তোমরা ডিটেলস দেখে নিতে পারো। এবং সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া হয়েছে, তোমরা যারা ইন্টারেস্টেড আছো তোমরা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপে গ্রুপের সঙ্গে যুক্ত হতে পারবে। কেমন? তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে তোমরা জানাবে। দেখো, বিভাজনরত কোনো কোষের বেমতন্তু গঠিত না হলে এক্ষেত্রে কী হবে? মাতৃ নিউক্লিয়াসটি সরাসরি বিভাজিত হয়ে দুটি অপত্য নিউক্লিয়াস গঠন করে। এই বিভাজনে নিউক্লিয় পর্দার বিলুপ্তি, ক্রোমোজোমের আবির্ভাব ও ক্রোমোজোমীয় চলন মানে অ্যানাফেজীয় চলন কোনো কিছুই কিন্তু ঘটবে না। সরাসরি একটা কোষ ভেঙে দুটো অপত্য কোষ তৈরি করবে। এরপরে 3.7 মানব বিকাশের 60 বছরের ঊর্ধ্বে কোনো ব্যক্তির একটি শারীরবৃত্তীয় ও একটি মানসিক পরিবর্তন উল্লেখ করো। 60-এর ঊর্ধ্বে মানে বার্ধক্য বা অন্তিম পরিণত দশা। তাহলে প্রথমটা লিখবে যে অস্থি ও অস্থিসন্ধি ক্ষয় পেয়ে যথাক্রমে অস্টিওপোরোসিস এবং অস্টিওআর্থ্রাইটিস রোগ দেখা যায়, এটা শারীরবৃত্তীয় পরিবর্তন। মানসিকের ক্ষেত্রে লিখবে যে বৃদ্ধ ব্যক্তিরা স্মৃতিহ্রাস, অবসাদ, হীনমন্যতা প্রভৃতি মানসিক সমস্যার শিকার হয়। নেক্সট কোয়েশ্চেন দেখো এখানে 3.8 টেস্ট ক্রস কেন করা হয় আর মটর গাছের উপর বিজ্ঞানী মেন্ডেলের এক সংকর জননের টেস্ট ক্রসে উৎপন্ন অপত্যের অনুপাত কি তা লেখো। আমরা জানি যেটা যে কোনো জীবের জিনোটাইপ নির্ণয় করার জন্য সেক্ষেত্রে টেস্ট ক্রস করানো হয়, তাহলে সেটা লিখবে এবং পারলে চেকার বোর্ডের সাহায্যে তোমরা। নেক্সট দেখো, মরুভূমির পরিবেশে উটের লোহিত রক্তকণিকার অভিযোজনগত দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এখানে উটের লোহিত রক্তকণিকার দুটো বৈশিষ্ট্য, এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত এটা একটা বৈশিষ্ট্য, আর 2 নম্বর বৈশিষ্ট্য এখান থেকে শুরু করে এতটা। নেক্সট কোয়েশ্চেন, পিতা এবং মাতা উভয়ই আলফা থ্যালাসেমিয়ার বাহক হলে তাদের সন্তান স্বাভাবিক হওয়ার সম্ভাবনা কত শতাংশ তা হিসাব করে দেখাও। থ্যালাসেমিয়া বাহক মানে সেক্ষেত্রে থ্যালাসেমিয়া মাইনরের কথা বলা হচ্ছে, তাহলে দুজনেই থ্যালাসেমিয়া মাইনর মানে একটা প্লাস একটা শুধু আলফা থ্যাল থাকবে। এখানেও আলফা থ্যালাসেমিয়া, তাহলে আলফা থ্যাল প্লাস এবং আলফা থ্যাল যেহেতু মাইনর। গ্যামেট দেখাবে, গ্যামেট দেখানোর পর চেকার বোর্ড করবে, চেকার বোর্ডের পর এখানে দেখাবে পার্সেন্টেজ। স্বাভাবিক একটা হচ্ছে দুটো মাইনর মানে দুটো বাহক, আর একটা থ্যালাসেমিয়া মেজর মানে একটা হচ্ছে থ্যালাসেমিয়া আক্রান্ত। তাহলে একটা মানে 25% স্বাভাবিক, 50% দুটো মানে 50% হচ্ছে বাহক, আর 25% হচ্ছে থ্যালাসেমিয়া আক্রান্ত। সেই ফলাফলটাও তোমরা অবশ্যই লিখে দেবে।
নেক্সট কোশ্চেনে যাব। এখানে বলছে যে এসপিএম মানব স্বাস্থ্যের ওপর কি কি ধরনের ক্ষতিকারক প্রভাব বিস্তার করতে পারে তা আলোচনা করো। এখানে এসপিএম এর ক্ষতিকারক প্রভাব দেওয়া হয়েছে, এগুলো তোমরা লিখবে সংক্ষেপে। ক্লাসটা অনেকটাই লেন্দি হয়ে যায়, তার জন্য আমি সব প্রশ্নের আনসারগুলো এক্সপ্লেন করতে পারছি না। এরপরে নেক্সট, ল্যামার্কের মতবাদ অনুযায়ী জীবদেহে কীভাবে নিষ্ক্রিয় অঙ্গ সৃষ্টি হয়েছে তার কারণ সম্পর্কে আলোকপাত করো। তোমরা আইদার এটা লিখতে পারো বা এখানে তোমাদের যেটা দেওয়া হয়েছে এই যে অঙ্গের মানে অঙ্গের যেটা অব্যবহার, ব্যবহার এবং অব্যবহার, সেখানে কিভাবে নিষ্ক্রিয় অঙ্গ সৃষ্টি হচ্ছে এই জায়গাটা পুরোটা লিখবে। লেখার পরে অঙ্গের ব্যবহার লেখা দরকার নেই, অব্যবহারের উদাহরণ তোমরা দিতে পারো, কেমন? তাহলে এখানে এই জায়গাটা লিখবে এবং অঙ্গের অব্যবহার হওয়ার ফলে কোন কোন ক্ষেত্রে বা এই উদাহরণের সাহায্যে দেখাবে যে কীভাবে নিষ্ক্রিয় অঙ্গ সৃষ্টি হয়েছে, তাহলে কিন্তু আনসারটা ভালো হবে। উদাহরণ কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। 3.13 নিম্নলিখিত বিষয়গুলির পরিপ্রেক্ষিতে সমসংস্থ এবং সমবৃত্ত অঙ্গের পার্থক্য লিখতে হবে। গঠন, অভিযোজনের প্রকৃতি, এই দুটো বিষয়। বিষয় যদি উল্লেখ করে দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে যেটা লিখে দেওয়া থাকবে সেটাই তোমরা লিখবে। এবার দেখো এখানে সমসংস্থ অঙ্গ এবং সমবৃত্তীয় অঙ্গ বিষয়, প্রথম বিষয় দেওয়া ছিল গঠন, তাহলে এখানে বাহ্যিক গঠন, বাহ্যিক যেটা গঠন সেটা আলাদা হলেও অভ্যন্তরীণ গঠন প্রায় একই রকমের হয়। সমবৃত্তীয় অঙ্গের গঠনগতভাবে সম্পূর্ণ আলাদা হয়। 2 নম্বর অভিযোজন, তাই না? 2 নম্বর আমাদের যেটা দিয়েছিল সেটা হচ্ছে অভিযোজনের প্রকৃতি। তাহলে অভিযোজনের প্রকৃতি তোমরা লিখবে যে এখানে অপসারী বিবর্তন বা অপসারী অভিযোজন লক্ষ্য করা যায়, আর এখানে অভিসারী বিবর্তন বা অভিযোজন লক্ষ্য করা যায়। এরপরে নেক্সট, ডিটারজেন্ট পাউডারের অতিরিক্ত ব্যবহার একটি পুকুরের বাস্তুতন্ত্রে কি কি প্রভাব বিস্তার করতে পারে। এখানে তোমরা যেটা ইউট্রোফিকেশন ঘটে এবং তার সঙ্গে অ্যালগাল ব্লুম যে জায়গাগুলো ঘটে এবং সেখানে জলাশয়ের জীববৈচিত্র্যের যে যে পরিবর্তন ঘটে সেগুলো তোমরা এখান থেকে লিখে নিও। এরপরে নেক্সট দেখো, অ্যামোনিফিকেশনে কোনো নাইট্রোজেন চক্রের একটি গুরুত্বপূর্ণ ধাপ বলে বিবেচনা করা হয় কেন? তোমরা অ্যামোনিফিকেশন কি, সেখানে কী কী হয় সেগুলো লিখবে, এবং অ্যামোনিফিকেশন না হলে সেখানে জীবদেহ থেকে মাটিতে কিন্তু নাইট্রোজেনের অ্যামোনিয়া হিসাবে আবদ্ধীকরণ ঘটবে না, এরকমভাবে উপসংহার দিয়ে তোমরা এই অ্যামোনিফিকেশন যে একটা গুরুত্বপূর্ণ ধাপ সেটা তোমরা ব্যাখ্যা করবে। এরপরে নীলগিরিকে কেন বায়োস্ফিয়ার রিজার্ভ রূপে গণ্য করা হয়? এখানে বায়োস্ফিয়ার রিজার্ভ মানে কি? সেখানে এটা এমন একটা বহুমুখী সংরক্ষণ অঞ্চল যেখানে বিভিন্ন মানে যেখানে একটি সম্পূর্ণ বাস্তুতন্ত্রের সকল জীবের বৈচিত্র্য তাদের জীবনধারা অনুযায়ী সুদীর্ঘকাল সংরক্ষিত করা হয়। নীলগিরিতে বহু বিপন্ন প্রজাতি আছে, চাইলে তোমরা এক্সাম্পল বা নামগুলো দিতে পারো। এর ফলে কি হয়, তাই নীলগিরিকে বিপদগ্রস্ত উদ্ভিদ, প্রাণী ও বাস্তুতন্ত্র রক্ষা করার জন্য 1986 সালে ইউনেস্কো এর MAB মানে ম্যান অ্যান্ড বায়োস্ফিয়ার যেটা কর্মসূচি, সেখানের মানে তার অঙ্গরূপে একে বায়োস্ফিয়ার রিজার্ভ হিসেবে গণ্য করা হয়েছে বা একে ঘোষণা করা হয়েছে।
এরপরে নেক্সট, নিম্নলিখিত বৈশিষ্ট্যের ভিত্তিতে জাতীয় উদ্যান এবং অভয়ারণ্যের পার্থক্য, ক্ষেত্রফল এবং সরকারি নিয়ন্ত্রণ। ক্ষেত্রফল মানে অ্যাকচুয়ালি সীমানা, তোমরা ক্ষেত্রফল লিখবে এখানে ক্ষেত্রফল নির্দিষ্ট থাকে, আর অভয়ারণ্যের ক্ষেত্রফল কোনো নির্দিষ্ট থাকে না। নিয়ন্ত্রণ, এটা কেন্দ্রীয় সরকার নিয়ন্ত্রণ করে আর অভয়ারণ্য রাজ্য সরকার নিয়ন্ত্রণ করে। এরপরে আমরা যে বিভাগ ঘয়ের প্রশ্নগুলো আছে সেগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন বলেছে আমাদের উদ্ভিদ কোষের মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ দশা, অ্যানাফেজ দশা। আর এখানে আমাদের 2 নম্বর যে অথবা দিয়ে প্রশ্ন যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে দ্বিসন্ধি প্রতিবর্ত চাপের চিত্র। উদ্ভিদ কোষে অ্যানাফেজের এই যে ছবি সেটা তোমরা অঙ্কন করবে, আর বাদবাকি যে জায়গাগুলো তোমরা এখান থেকে নামগুলো লিখে দেবে, কেমন? এই জায়গাগুলো সেম জায়গাগুলোই হবে, ক্রোমোজোমাল বেমতন্তু, ক্রোমাটিড কোনটা, সেন্ট্রোমিয়ার, বিষুব অঞ্চল, সেগুলো তোমরা এই ছবিটার মধ্যেও দেখাবে, কেমন? এই ছবিটাই তোমাদের অঙ্কন করতে হবে এবং যে যে অংশগুলো বলেছে সেগুলো তোমরা চিহ্নিত করবে। আর বাকি যেটা ছিল, বাকি তোমাদের আর একটা যেটা চিত্র দ্বিসন্ধি প্রতিবর্ত পথ বা চাপ, সেটার ক্ষেত্রে তোমরা এই যে ছবিটা দেওয়া হয়েছে সেটা অঙ্কন করবে। এরপরে নেক্সট কোশ্চেন দেখো 4.2, ক্রোমোজোমের রাসায়নিক গঠন আলোচনা করো আর কিছু জীবে অ্যামাইটোসিস কোষ বিভাজন গুরুত্বপূর্ণ কেন? ক্রোমোজোমের রাসায়নিক গঠন বা উপাদান, সেখানে তোমরা এগুলো ছকের সাহায্যে লিখবে। তারপরে এখানে নিউক্লিক অ্যাসিড কী কী থাকে, DNA, RNA, histone protein, non histone protein কী থাকে, ধাতব আয়ন কী কী থাকে, সেই জায়গাগুলো তোমরা সংক্ষেপে লিখে দেবে। আর প্রোক্যারিওটিকের ক্ষেত্রে আলাদা করে দেওয়া হয়েছে, তোমরা চাইলে এটাও অ্যাড করে দিতে পারো। আর নেক্সট যে পার্টটা ছিল, এই পার্টটার জন্য তোমরা লিখবে যে এই অ্যামাইটোসিস কোষ বিভাজন দ্বারা নিম্ন শ্রেণীর কিছু জীব যেমন অ্যামিবা, ইস্ট, ব্যাকটেরিয়া, শৈবাল ইত্যাদি বংশবিস্তার করে। তাই কিছু জীবের ক্ষেত্রে বা উপরোক্ত জীবের ক্ষেত্রে অ্যামাইটোসিস কোষ বিভাজন অত্যন্ত গুরুত্বপূর্ণ। অথবা দিয়ে প্রশ্ন, গুপ্তবীজী উদ্ভিদের দ্বিনিষেক প্রক্রিয়াটি বর্ণনা করো আর জোড় কলম কাকে বলে। গুপ্তবীজী সপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক যে পদ্ধতি, এখানে দ্বিনিষেক পদ্ধতি যেটা দেওয়া হয়েছে পরাগযোগ থেকে শুরু করে একদম 7 নম্বর পয়েন্ট পর্যন্ত তোমরা লিখবে। আর নেক্সট যে পার্টটা জোড় কলম, সেখানে জোড় কলমের সংজ্ঞা তোমাদের দেখিয়ে দিচ্ছি। জোড় কলম মানে কি? একটা কৃত্রিম অঙ্গজ জনন পদ্ধতি যেখানে ভিন্ন উদ্ভিদের শাখাকে জোড়া লাগিয়ে যৌগিক প্রকৃতির অপত্য সৃষ্টি করা যায়, সেটা হচ্ছে জোড় কলম। কাদের মধ্যে দেখা যায়? আম, জাম, লিচু, এগুলোর ক্ষেত্রে জোড় কলম পদ্ধতি ব্যবহার করা যায়। এরপরে দেখো, সাদা গিনিপিগ সর্বদা বিশুদ্ধ হয় কেন? আর একটা সংকর জীব ও একটি বিশুদ্ধ জীবের নিচের বিষয়ের ভিত্তিতে পার্থক্য লেখো। অ্যালিলের প্রকৃতি, নতুন চারিত্রিক বৈশিষ্ট্যের আবির্ভাব। লাস্টের এই জায়গাটা একবার তোমাদের আমি দেখিয়েছি, সেখান থেকে তোমরা মানে আনসারটা লিখে নিতে পারো, কেমন? আগে কিন্তু একবার অলরেডি দেখানো হয়েছে। এরপরে নেক্সট দেখো, অথবা দিয়ে প্রশ্ন, নিম্নলিখিত বিষয়ের উপর ভিত্তি করে থ্যালাসেমিয়া এবং হিমোফিলিয়া রোগের পার্থক্য লেখো। পরিব্যক্ত ক্রোমোজোমের প্রকৃতি এবং লক্ষণ। এখানে 3 এবং 4 নম্বর যে পার্থক্য দেওয়া হয়েছে এই দুটো পার্থক্য তোমরা দেখাবে। নেক্সট কোয়েশ্চেন দেখো, এক দম্পতির বংশগত সঞ্চালনযোগ্য জিনগত রোগের ইতিহাস রয়েছে, ভবিষ্যৎ প্রজন্মের রোগের বিস্তার প্রতিহত করার জন্য তোমার ভূমিকায় কি কি করতে পারবে বলে তোমার মনে হয়? এখানে জেনেটিক কাউন্সেলিংয়ের যে ভূমিকা সেটা তোমরা টেক্সট বুকের মধ্যে পেয়ে যাবে, সেটা তোমরা লিখতে পারো, বা না পেলে তোমরা টেলিগ্রাম গ্রুপে জানাতে পারো, সেখানে আমরা টেলিগ্রাম গ্রুপে আনসার পাঠিয়ে দেবো। এরপরে জৈব বিবর্তনে মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডে তুলনামূলক শারীরস্থান কীভাবে জৈব বিবর্তনের সপক্ষে প্রমাণ বহন করে তা আলোচনা করো। বিভিন্ন শ্রেণীর হৃৎপিণ্ডের মৌলিক গঠন, মাছের, উভচর, সরীসৃপ, পক্ষী এবং স্তন্যপায়ী, এই জায়গাগুলো তোমরা লিখবে। এবং এখানে যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত দেওয়া হয়েছে সেটা তোমরা লিখবে। অলরেডি একবার আমরা পেয়েছিলাম, সেখানেও কিন্তু এটা আমি তোমাদের বলে দিয়েছিলাম। এরপরে নেক্সট অথবা দিয়ে প্রশ্ন, পাখির ডানা এবং মানুষের হাত কীভাবে অভিসারী অভিব্যক্তি সপক্ষে প্রমাণ বহন করে তা আলোচনা করো। এখানে তোমরা আনসারটা লিখবে, আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, আমি বারবার বলছি না, ক্লাসটা অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে, এখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর এখানে একটি চারণভূমির বাস্তুতন্ত্রে তুমি কি কি ধরনের অস্তিত্ব রক্ষার জন্য সংগ্রাম পর্যবেক্ষণ করতে পারো। তিন ধরনের অস্তিত্বের জন্য সংগ্রামের কথা তোমরা জানো। অন্তঃপ্রজাতি মানে একই প্রজাতির জীবেদের মধ্যে খাদ্য এবং বাসস্থানের জন্য সংগ্রাম। আন্তঃপ্রজাতি মানে বিভিন্ন প্রজাতির প্রাণীদের সঙ্গে খাদ্য আর বাসস্থানের জন্য সংগ্রাম, আর পরিবেশের সঙ্গে সংগ্রাম। এই তিন ধরনের সংগ্রাম তোমরা বানিয়ে লিখবে। এরপরে বায়ু দূষণ কীভাবে অম্ল বৃষ্টিপাত ঘটাতে পারে তার বর্ণনা দাও। এখানে দেখো অ্যাসিড বৃষ্টির যে কারণটা দেওয়া হয়েছে, বায়ু দূষণের ফলে কীভাবে অম্ল বৃষ্টি হয়, এই জায়গাটা তোমরা জাস্ট লিখবে। নেক্সট বলছে তুমি একটা ব্যস্ত রেল স্টেশনের পাশে থাকো, সেখানে প্রতিদিন দূষণের প্রভাবে তোমার স্বাস্থ্যের ওপর কি কি প্রভাব পড়ছে। এক্ষেত্রে যে শব্দ দূষণ ঘটছে এবং তার যে ক্ষতিকারক প্রভাব সেটা তোমাদের লিখতে হবে। ক্ষতিকারক প্রভাবগুলো তোমরা এখান থেকে লিখতে পারো। এখানে দেখো তিনটে ক্ষতিকারক প্রভাব দেওয়া হয়েছে, খুব সুন্দর করে দেওয়া হয়েছে, এটাও তোমরা লিখতে পারো। নেক্সট দেখো আর কি প্রশ্ন আছে। এখানে বলেছে অথবা দিয়ে পৃথিবীর বর্তমান পরিস্থিতিতে জীববৈচিত্র্য সংরক্ষণ কেন গুরুত্বপূর্ণ। জীববৈচিত্র্য সংরক্ষণ কেন গুরুত্বপূর্ণ, অর্থাৎ জীববৈচিত্র্য সংরক্ষণের প্রয়োজনীয়তা, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে, বা তার গুরুত্ব। তাহলে এখানে তোমরা এই যে পাঁচটা পয়েন্ট দেওয়া হয়েছে সেটা তোমরা লিখবে। আর এখানে আমাদের আচ্ছা, আরও প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে মানুষের কার্যকারিতা যেভাবে নাইট্রোজেন চক্রের ওপর প্রভাব বিস্তার করতে পারে তা নিচের বিষয়গুলির নিরিখে আলোচনা করো। মাটির পিএইচ এবং তার সঙ্গে ভূগর্ভস্থ পানীয় জল, এই দুটো বিষয়ের ওপর আমাদের লিখতে বলা হয়েছে। তাহলে সেক্ষেত্রে তোমরা যেটা করবে সেটা হচ্ছে, আচ্ছা আমি তোমাদের দেখিয়ে দিই। দেখো দুটো পয়েন্ট আমাদের লিখতে হবে, তাই না? তাহলে দুটো পয়েন্ট আমাদের এখানে আমরা কি কি লিখব? মাটির পিএইচ এবং ভূগর্ভস্থ জলের ভূগর্ভস্থ পানীয় জল। তাহলে এখানে আমরা দেখো এই যে এখানে তোমাদের এই যে তোমাদের প্রথম থেকে শুরু করবে এবং 1 নাম্বার যে পয়েন্টটা দেওয়া হয়েছে, 1 নাম্বার পয়েন্ট কেমন ব্লার হয়ে যাচ্ছে, 1 নাম্বার পয়েন্টটা তোমাদের লিখতে হবে এবং তার সঙ্গে এই যে 2 নম্বর পয়েন্টটা দেওয়া হয়েছে এই 2 নম্বর পয়েন্টটা তোমরা লিখবে। নেক্সট কোয়েশ্চেন দেখো, এখানে যে কোনো স্থানে হটস্পট হওয়ার জন্য প্রধান দুটি শর্ত উল্লেখ করো। এটা আমরা বেশ কয়েকবার বলেছি, আরও একবার তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে হটস্পট হওয়ার শর্ত দেওয়া হয়েছে, কেমন? এখানে 1 নম্বর 2 নম্বর যে শর্ত সেগুলো তোমরা লিখবে। এছাড়া অ্যাডিশনাল আরও দুটো শর্ত এখানে দেওয়া হয়েছে, এগুলো তোমরা চাইলে লিখতে পারো। এরপর দেখো সুন্দরবনের একটি বিপন্ন সরীসৃপ ও একটি বিপন্ন স্তন্যপায়ী প্রাণীর নাম। বিপন্ন সরীসৃপ তোমরা লিখবে কুমির, আর একটা স্তন্যপায়ী প্রাণী তোমরা লিখবে রয়্যাল বেঙ্গল টাইগার বা বাঘ। এবার তাদের সংরক্ষণের জন্য কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রথমে আসবো কুমির। কুমির সংরক্ষণের জন্য যে যে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে আমি এখানে মার্ক করে দিয়েছি, 1 নাম্বার, 2 নাম্বার এবং 3 নাম্বার পয়েন্ট লিখবে। এবং বাঘ সংরক্ষণের জন্য সেখানেও আমি তোমাদের মার্ক করে দিয়েছি। বাঘ সংরক্ষণের জন্য এখানে এই যে 1 নাম্বার, 2 নম্বর পয়েন্ট, 1 নাম্বার, 2 নম্বর পয়েন্ট লিখবে। এবং পরের পাতাতে আরও দুটো পয়েন্ট আমি মার্ক করে দিয়েছি, সেগুলো তোমরা লিখে নিও। নেক্সট অথবা দিয়ে প্রশ্ন দেখো, বহিরাগত প্রজাতির অনুপ্রবেশের ফলে স্থানীয় জীব বৈচিত্র্যের যে ক্ষতি হতে পারে তা উদ্ভিদ ও প্রাণীর সাথে সম্পর্কযুক্ত উপযুক্ত উদাহরণ দিয়ে ব্যাখ্যা করো। তোমরা এই ছায়া টেক্সট বুকে যে এক্সাম্পলগুলো দেওয়া হয়েছে 4টে এক্সাম্পল এর সাহায্যে লিখতে পারো। 4টে এক্সাম্পল সম্ভব না হলে অ্যাটলিস্ট এখানে এই একটা উদাহরণ আর এই একটা উদাহরণ তোমরা দেবে। আর এখানে যেহেতু প্রাণীরও এক্সাম্পল দিতে হবে তাহলে প্রাণীর ক্ষেত্রেও 1 নম্বর এক্সাম্পল এটাও তোমরা দেবে, কেমন? আর এর সাথে আমাদের আজকের সেটের একদম শেষ প্রশ্ন যেটা, সেটা হচ্ছে জীববৈচিত্র্য সংরক্ষণে JFM joint forest management এবং PBR people's biodiversity register, এই দুটোর ভূমিকা লিখতে হবে। প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে দেখো, আচ্ছা জেএফএম জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্টের দেখো ভূমিকা, এটা অলরেডি আমরা আগেও পেয়েছিলাম, সেখানেও বলেছিলাম, এখানে নতুন করে বলছি না। আর পিপল বায়োডাইভার্সিটি রেজিস্টার PBR এর যে গুরুত্ব, সেখানে তোমরা এই যে তাদের যে ভূমিকা, এখানে দেখো তিনটে ভূমিকা দেওয়া হয়েছে, সেটা তোমরা লিখে নিতে পারো। তাহলে আজকে আমরা ABTA test paper থেকে লাইফ সায়েন্সের আরও একটা সেটের সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এবং পুরনো যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো দেখার জন্য তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে যাবে, সেখানে ABTA এর আলাদা প্লেলিস্ট পাবে, সেখানে যে সমস্ত ক্লাসগুলো প্রোভাইড করা হয়েছে, আমি তোমাদের লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্সের ক্লাসগুলো প্রোভাইড করেছি। ম্যাম তোমাদের যে সমস্ত বেঙ্গলির ক্লাস আছে এবং জিওগ্রাফির যে সেটগুলো আছে সেগুলো আনসার ম্যাম প্রোভাইড করেছেন, সেগুলো তোমরা সেই প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে, অবশ্যই দেখে নিও। আর যারা যারা পেড গ্রুপে জয়েন হতে চাইছো তারা অবশ্যই কমিউনিটি সেকশানে দেখবে পোস্ট করা হয়েছে, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানেও তোমরা যোগাযোগ করতে পারো। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো।